আচ্ছা, আপনিও কি আমার মতো সন্ধ্যাবেলা গরম গরম মুচমুচে কিছু খেতে পছন্দ করেন? তাহলে এই শীতের দিনে পালং শাকের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, মানে পালং পকোড়া। দারুণ টেস্টি মুচমুচে তৈরি হয়, আশা করছি ভালো লাগবে। আর একবার এভাবে বানিয়ে খেলে নিজের বানানোর ধরনটাই ভুলে যাবে। দুশো গ্রাম পালং শাক পরিষ্কার করে ধুয়ে মোটামুটি একটু কুচি করে একটা পাত্রে ট্রান্সফার করে রেখেছি। একটা গাজর গ্রেট করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে রাফলি কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে সব পালং শাকের ওপরে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিলাম নুন, আর নুনটা এই সময় একটু বেশি রেখেছি, পরে যে বাইন্ডিং অ্যাড করব তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। নুন দিয়ে সব কিছুকে একটু ডলে নিচ্ছি যাতে জলটা রিলিজ করে দেয়। তো দেখতেই পাচ্ছেন এইভাবে জলটা ছেড়ে দিয়েছে আর এই জলের মধ্যেই বাইন্ডিংটা হয়ে যাবে, আর কোনো রকম জল অ্যাড করার দরকার নেই। তো এখন দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য একশো গ্রাম বেসন আর তার অর্ধেক চালের গুঁড়ো, মানে পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো বেশ ক্রিস্পি তৈরি হবে। তারপর হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন জোয়ান, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। আর দিচ্ছি এক টিস্পুন চাট মশলা পাউডার, না থাকলে একটু লেবুর রস মিশিয়ে নিতে পারেন। দুই টিস্পুন দিলাম আদা রসুন বাটা আর দুই টিস্পুন কালো তিল। সাদা তিলও দেওয়া যাবে, আবার না থাকলে স্কিপও করা যাবে। তবে শীতের দিনে তিল খাওয়া আমাদের শরীরের জন্য অনেকই ভালো। তো শুরুতে জল দেবো না, প্রথমে মিক্স করে দেখে নেব। যদি জলের প্রয়োজন হয় অল্প একটু দিতে পারেন। তো আমার এখানে কোনো রকম জলের প্রয়োজন হয়নি। সুন্দরভাবে মিক্সারটা রেডি হয়ে গেছে পকোড়া ভাজার জন্য। তো সাইডে তেল গরম হতে বসিয়ে দিয়েছি পকোড়া ভাজার জন্য। আর হাতটা একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাতটা এবার রকম একটু ভিজা থাকলে মিক্সারটা হাতের মধ্যে একদম লেগে যাবে না, সুন্দরভাবে পকোড়াগুলো শেপ দেওয়া যাবে। চাইলে এমনিও তেলের মধ্যে কেটে কেটে দিতে পারেন। তো আমি গোল গোল শেপ করে পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়বো। অল্প একটু মিক্সার তেলের মধ্যে অ্যাড করে চেক করে নিলাম তেলের টেম্পারেচারটা। তারপর একে একে সবগুলো অ্যাড করে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি পকোড়াগুলো অ্যাড করলাম। নিচের দিক থেকে ভালো করে সেট হয়ে গেলে এখন পাল্টে দিচ্ছি অপর সাইডগুলো ভাজার জন্য। আর শুরুতে পাঁচ ছ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলো ভাজা করছি যাতে ভেতর পর্যন্ত খুব ভালো করে কুক হতে পারে। আর পকোড়াগুলো একটু ধীরে ধীরে সময় নিয়ে ভাজলে তাহলে বেশি মুচমুচে ক্রিস্পি তৈরি হবে। তো পাঁচ ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়েছি। এখন গোল্ডেন রং ধরিয়ে পকোড়াগুলোকে ভেজে নেব। মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লেগে যাবে একটা ব্যাচ ভাজা হতে। তখন সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে একটা বড় ছাঁকনির মধ্যে রাখছি যাতে এক্সট্রা তেলটা ঝরে বেরিয়ে যেতে পারে। তারপর আমি পরিবেশন করব। আর যদি এরকম ডিপ ফ্রাই খেতে পছন্দ না করেন তাহলে প্যানের মধ্যে দুই চামচের মতো তেল রেখে এভাবে প্যানকেকের মতো সেঁকে নিতে পারেন। তার জন্য মিক্সারটাকে অল্প একটু জল দিয়ে লুজ করতে হতে পারে। আর যদি মিক্সারটা অনেকক্ষণ মাখা হয়ে থাকে তাহলে সবজি থেকে যে জল ছাড়বে তার মধ্যেও লুজ হয়ে যাবে। তো এইভাবে আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে অল্প করে একটু ছড়িয়ে দিয়েছি প্যানকেকের মতো। চাইলে একটা করে বড় সাইজের চিলার মতো করেও সেঁকে নিতে পারেন। তো একদিকটা সেঁকে নিয়ে উল্টে দিলাম অপর সাইডটা সেঁকে নেওয়ার জন্য। পকোড়া ভাজার তুলনায় একটু কিন্তু বেশি সময় লাগবে, যেহেতু কম তেলের মধ্যে ভাজা হচ্ছে। চাইলে মাঝে মাঝে একটু ঢেকেও কুক করতে পারেন। তো এইভাবে উল্টে পাল্টে একটু লো ফ্লেম করে দিয়ে ধীরে ধীরে সেঁকে নেব।
তো একটু সময় নিয়ে আমি একদম দুই পিঠ উল্টে পাল্টে গোল্ডেন ক্রিস্পি করে সেঁকে নিয়েছি। এখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি। তো যারা একটু স্বাস্থ্য সচেতন, ডিপ ফ্রাই খেতে একদমই পছন্দ করেন না, তারা কিন্তু অল্প তেলে এইভাবে সেঁকে নিতে পারেন প্যানকেকের মতো করে। তো ফ্রেন্ডস, আশা করছি আজকের রেসিপি আপনাদের সবাইকে ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে বা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। আর ভিডিওটিকেও লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ করছি। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।